কে কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি।
কয়টা আজকে?
আজকে দুইটাই,
কোন দুটা? এই দুটা?
এই দুইটা সাইবাল।
দুটাই শাহীওয়াল। আচ্ছা, দুইটাই শাহীওয়াল এবং মানে বোধহয় খুব ভালো না?
দর্শকে দেখলে টের পাবে যে কি মান।
দর্শক তো দেখার মতো স্কোপ নাই যেহেতু।
এটা দাঁত হয়নি,
দুইটাই তো প্রায় হাফ লোড হয়ে গেছে নাকি?
দুই দাঁত করে বস,
বয়সে দুই দাঁত এবং লোটেও অনেক আছে। কত আছে এটা? এটা
7 মণ হবে।
এটা 7 মণ। এটা এটা কীরকম চাওয়া দাম?
ওইটা চাইলে 230,
চাইলে 230।
দাম পড়বে 10,000।
হাটে দাম দিচ্ছে,
হাটে দাম তো ভাঙতে বলে
ভাঙতে বলে।
90 দাম দিছে, 90। আর এইটা দাম চাওয়া 70,
170, 60 হলে যাবে।
60 হলে দিয়ে দিব।
এটা কেমন আছে?
এটা 6 মনের একটু কম হবে।
6 মনের কম।
এগুলো পালাই গরু না, পালাই গরুর মন 30,000-এর উপরে, 30, 31, 32 পর্যন্ত।
এগুলা কোরবানি পর্যন্ত কতটুকু লোড হতে পারে? হ্যাঁ,
এইটা 10 মনের কাছাকাছি যাবে,
10-এর কাছাকাছি যাবে। এখন এটা 7 আছে।
7 আছে।
আচ্ছা, 10-এর কাছাকাছি যাবে।
আর এইটা 9 হবে,
এটা 9 হবে।
না হলে একটু কম হবে,
গড়গড়ান এভারেজ মানে এক মনের তফাৎ আর কি, নাকি?
এই এক মনের তফাৎ।
এটা একটু হাইটটাও ভালো আছে।
এটা হাইট একটু বেশি আছে।
জোড়া কি দাম দিচ্ছে কেউ?
জোড়া দাম দিছে 350,
350। আর তোমার কত টার্গেট?
আমার তো 80,
80। আচ্ছা, মানে 30 লাগে নাকি?
30।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা পিছন দিকটা একটু দেখাবো। এর আগে একটু দরদাম আমরা একটু শেষ করি।
পিছনটা দিকটা দেখান,
তাহলে তোমার 380 দরকার না? আর একটু ডিসকাউন্টের সুযোগ আছে?
2-4 হাজার কম বেশি। এটা
2-4 হাজার কম বেশি করার সুযোগ আছে। আচ্ছা, যেহেতু একটু নাম্বারটা বলো তো। আচ্ছা,
01797512725।
512725। আচ্ছা,
পিছন দিক দিয়ে দেখান গরু।
দর্শক, জিয়া ব্যাপারী আপনারা জানেন, তো নাম্বারটা দেওয়া থাকলো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর একটু পেছন দিকে দেখাই আমরা, হচ্ছে একটি, আর একটি হচ্ছে এটি। নাভি অনেক বড় আছে, সমস্যা নেই, এবং গলকম্বলও কিন্তু অনেক বড় হয়েছে। তো 380 পর্যন্ত তাদের টার্গেট ওরা বলছে, আর কিছু আলাপ আলোচনায় ডিসকাউন্ট করার সুযোগ আছে। যাক, ভিডিওতে নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারেন।
ফ্রিজিয়ান ক্রস বাচ্চা, সম্ভবত শাহীওয়াল আছে। বয়সে তো আগের। কত চাওয়া ভাইয়া?
দাম চাইতেছি 125।
125। আচ্ছা, বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর। সম্ভবত শাহীওয়াল আছে না মিক্সার? হ্যাঁ। আচ্ছা, এখন একটু আমরা ধারণা দিই কতটুকু ওজন হবে ভাই এখন?
না, এইটা ওজন কত হবে? 100 কেজি হবে।
100 কেজি। যাক, ওজন দিয়ে একটু ধারণা দিচ্ছে আর কি।
110-15 কেজি।
হ্যাঁ, না 100-র বেশি হবে আর কি। এটা তো পালার জন্য। এবারে কোরবানিতে কি আসবে এটা?
না, আসবে না।
আসবে না, সামনে 26-এ যাবে। তো কত পর্যন্ত টার্গেট করছেন আপনারা?
আমরা টার্গেট 10-5 পর্যন্ত এটা করছি।
10-5। আগর আছে না ভাই? কত চাওয়া?
110।
110। 110। এখন এইটুকু মানে কতটুকু ওজন আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে কতটুকু হবে মনে করো 3 মনের কম হবে।
3 মনের কম।
এ ভাই
সারটা দেশি বোধ হয় না? দেশি। দাঁত হয় নাই? কত চাওয়া ভাইয়া?
হয়তো 85
85 চাওয়া। মানে ক্রসের একটু কালার আছে কিন্তু দেশাল সার। তো কেমন দাম দিল?
75 76।
75-76। এখন কতটুকু আছে এটা? এখন কতটুকু ওজন আছে ছেট বাদে?
সেট বাদে
হ্যাঁ,
110।
110। তো এটাতে কীরকম টার্গেট আপনার?
2-1000 কম 80 হলে দিয়ে।
আচ্ছা আচ্ছা, 80 পর্যন্ত টার্গেট। কোনটা ভাই আপনার? ওইটা? এটা আপনার? এটা ক্রসটা কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের শুকনা টাইপ, মানে খামার উপযোগী পালার গরু আমরা দেখছি।
ক্রস।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, এটা দুই দাঁত।
আচ্ছা, এই আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাইয়া?
এইটা 1,30,000 কাটি দিয়েছি, 1,15,000 কয়।
15 বলে।
আর এইটা 90 92, এইটা কাটি দিয়েছি 100।
আচ্ছা, এটা শাহীওয়াল বাচ্চা, এটার ওই স্কিন ডিজিজটা এবারে ছিল তো এই কারণে এটার দামটা কম।
হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটা এই মুহূর্তে কতটুকু ওজনে আসবে ভাই?
4 মণ।
4 মণ আসবে? আচ্ছা, এটা
কি হল? এই গরুটা ভাইক দিন নেই, এই গরুটা নিয়ে যাও। ভাই ধরেন, ভাই ধরেন, ফাঁকা যান, ওদের ফাঁকা যান। এক কম পায়।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী বসুনিয়া হাট এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো আপনারা এই মুহূর্তে মূলত মোটা তাজাকরণের জন্য উপযোগী কোরবানি টার্গেটের যে গরুগুলো সেগুলো দরদাম শুনছেন। বয়স কি ভাইয়া? 2 দাঁত। আচ্ছা, 2 দাঁত। এটা কয় মণ আছে ভাই এখন? 4.5। কত চাওয়া? 125। আচ্ছা, শেষমেশ টার্গেট 15 পর্যন্ত। দাম কি 100 নিচে দিচ্ছেন 100 দিচ্ছে? 13-14 বলে। আর 1000-এর দরকার আপনার। আচ্ছা আচ্ছা, এখানেও আটটি শাহীওয়াল। বয়স কি ভাই? 2 দাঁত। 2 দাঁতের শাহীওয়াল। কত চাইছেন ভাই?
দাম যাচ্ছে 140,
140। আচ্ছা, এখন কতটুকু ওজন আছে?
4.5 মন,
4.5 মণ। কেমন দাম দিল?
115, 18,
15-18। আর মূলত কেমন টার্গেট?
30।
30 পর্যন্ত টার্গেট। বয়সে তো আগর না ভাই?
আগর ভাই।
কত চাওয়া এটা?
দাম চাচ্ছি 35,
35।
দাম 105 পর্যন্ত দাম কয়।
105 পর্যন্ত। এটা কি এবারে আসবে কোরবানিতে?
কোরবানিতে আসবে।
আসবে। আচ্ছা, এই মুহূর্তে কতটুকু ওজন হবে আর কি ধারণা?
3.5 মন,
3.5 মণ। শেষমেশ কি টার্গেট?
10 হলে বিক্রি করবো।
10 হলে যাবে।
পালার গরুগুলো কেমন চাহিদা বাড়ছে এখন?
গরু বাজার কমই, চাহিদাই কম।